হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। iskcon shri hari katha চ্যানেলে আজ আমি একটা বিশেষ প্রশ্নের উত্তর দিব। যেমন কয়েকদিন আগে আমাকে জিজ্ঞাসা করা হয় রথ একটা প্রবচনে, প্রভু ভগবান jagannath কেন মন্দির ছেড়ে বাইরে আসে? আমি বলি এটার প্রশ্ন উত্তর তো খুব ইজি। দেখো, যখন আগে আমরা দেখতাম গ্রামে রুগী যখন খুব সিরিয়াস হতো, তিনি ডাক্তার কাছে যেতে পারবেন না, সামান্য সর্দি, সামান্য জ্বর, সামান্য পেট খারাপ, মাথা ব্যথা, এইগুলো হলে আমরা কি করতো না, সবাই ডাক্তারের কাছে চলে যেত। কিন্তু রুগী যখন খুব সিরিয়াস, ওঠার ক্ষমতা নেই আর চলতে পারছে না, খুব জ্বর কিংবা খুব বিশেষ কিছু অসুবিধা, তখন ডাক্তার কি করেন, তার একটা ব্যাগ থাকতেন, ব্যাগের ভিতর সমস্ত ওষুধ নিতেন, নিয়ে ডাক্তার নিজেই রুগীর কাছে যেতেন, রুগীকে আসতে হতো না। ঠিক ভগবান এই কলিযুগের জীব তো অত্যন্ত সিরিয়াস। যেমন আমরা দেখবেন যারা আর্মি কিংবা যারা পুলিশের বড় বড় অফিসার, তাদের এখানে একটা লেভেল থাকে, তারা কত কত যুদ্ধে অংশগ্রহণ করেছে, কত সিনিয়র সিনিয়র সিটি এখানে লেখা থাকে। যেমন ডাক্তারদের যখন কোনো প্রেসক্রিপশন দেখবেন, M D, M B B S, Kolkata, London, France, এরকম বিভিন্ন রকম ওদের এই কী কী যোগ্যতা আছে সেটাগুলো দেখানো থাকে। ঠিক সেরকমই কলিযুগের জীব তো অল্প আয়ু, স্বল্প মেধা, মন্দগতি, মন্দভাগ্য, অলস, কলহপ্রিয়, রোগ আদির দ্বারা উৎপীড়িত। কলিবস্মিন যুগে যুগে মন্দ সুমন্দ মাতায় মন্দভাগ্য উপদ্রতা, এগুলো কলিযুগের লেভেল, এগুলো কলিযুগের জীবের রোগ। এরা অত্যন্ত কলহপ্রিয়, এরা স্বল্প আয়ু, অল্প মেধা, মন্দ গতি, মন্দ ভাগ্য, অলস, কলহপ্রিয়। তো সেই জন্য ভগবান দেখছে খুব সিরিয়াস রোগী। তো সিরিয়াস রোগী এদেরকে স্বয়ং আমাকে যেতে হবে ওষুধপত্র নিয়ে। সঙ্গ পঙ্গস্ত্র পর্ষ যজ্ঞ সিদ্ধ সমেশি সুমিদশা। মহাপ্রভু তার সঙ্গ পঙ্গ অস্ত্র মানে ওষুধপত্র নিয়ে সবকিছু নিয়ে তিনি আজ সংকীর্তন যজ্ঞ মহাঔষধ নিয়ে তিনি এসছেন চিকিৎসা করার জন্য। তো এইরকম জগন্নাথপুরীতে নিয়ম আছে, সবাই জগন্নাথকে দর্শন করার জন্য ভিতরে ঢুকতে পারবে না, এটা প্রথা আছে। যেমন পুরুষোত্তম দেবের লীলা আছে, রাজা পুরুষোত্তম দেব তিনি এই মন্দির বাঁচানোর জন্য তিনি একবার ইসলাম ধর্ম গ্রহণ করলেন এবং সমস্ত ওখানে বেদ পাণ্ডারা আছে, সেখানে তারা কি করলেন, তাকে ঢুকতে দিলেন না, এই প্রথা। রাজার তাদের অমান্য করলেন না, কিন্তু jagannath তার জন্য পতিত পাবন দেব, ঠিক সিংহদ্বারে দেখবেন jagannath একটা বিগ্রহ আছে, রাখা আছে, স্বয়ং রাজা এসে দর্শন করে যেতেন। ঠিক তদ্রূপ ভগবান দেখছেন সর্বজীব মমসুত, সর্বজীব মমসুত, আমি সমস্ত জীবের সুখে সুহৃদম সর্বভূতানাম, আমি সুহৃদ, আমি সমস্ত জীবের একমাত্র হিতাকাঙ্ক্ষী, সমস্ত জীব আমার সন্তান। তো সেই জন্য ভগবান বললেন, আরে এদের তো মন্দিরে ঢুকতে পারবে না, আমিই চলে যাই। এই জন্য সমস্ত জীবকে দর্শন দিয়ে আজ ভগবান দর্শন দিয়ে উদ্ধার করার জন্য তিনি বাইরে চলে আসেন, সবাই যেন তাকে দর্শন করতে পারে। দর্শন না শুধু আলিঙ্গনও করতে পারে। আগে নিয়ম ছিল ব্রাহ্মণদের ছায়া ডেঙাতে যেত না। আজকে এই ভারতবর্ষে এই মাটিতে সমস্ত ছোট ছোট যারা নিচু বংশে জন্মগ্রহণ করতো তাদের ঘৃণা করা হতো, তাদেরকে ছায়া ডাঙাতে ধরে তারা কোন দিকে যাবে, তাদেরকে মানে তারা কোনো উপায় না পেয়ে বিভিন্ন ধর্মে তারা চলে গেছে, ধর্মান্তরিত হয়েছে। এরকম মহাপ্রভুর বেলায় দেখা গেছে আজকে ব্রাহ্মণরা তাকে কত না অত্যাচার করেছে।
নিত্যানন্দ মাথায় ফাটিয়ে দিল। তো এই জাতি প্রথাটা এমন প্রবল ছিল তখন, তো সেই জন্য ভগবান বলছে আরে সবাই তো আমার সন্তান, যেমন একটা পিতার একটা অ্যাবনর্মাল, একটা ছেলে ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার, একটা মাস্টার আর একটা অ্যাবনর্মাল। তো পিতা মাতা সারা জীবন চিন্তা থাকবে, ঠিক জড়ভরত যেমন ছোট ছিল তার বাবার চিন্তা ছিল এই ছেলে কিভাবে জীবনযাপন করবে। তো যে ক্ষেত্রে অ্যাবনর্মাল অ্যাবনর্মাল তাতে অত্যন্ত রুগ্ন, তাতে অত্যন্ত রোগী এবং দুর্বল, বাবা মা সবসময় চিন্তা থাকবে এদেরকে কি করে উদ্ধার করবে, একে কি করে চলবে, এ কি করে আমরা চলে যাওয়ার পর এ কিভাবে জীবনযাপন করবে। ঠিক তদ্রূপ ভগবান দেখছে এদেরকে কি করে উদ্ধার করা যায়। সেই জন্য স্বয়ং ভগবান তিনি রথে চলে আসেন এবং এখানে বর্ণনা করা হয়েছে রথে বামনাম দৃষ্টা পুনর্জন্ম না বিদ্যাতে। যদি কেউ ভগবানকে রথে একবার দর্শন করে, ভগবান বলছে তার আর পুনর্জন্ম হবে না। যেমন একটা বাড়িতে হাজার পাঁচ ধরুন দশ বছর পনেরো বছর ধরে কেউ নেই, ঘুর ঘুটে অন্ধকার, কিন্তু সামনে একটা দিশেলার কাঠি জ্বালাতেই যেমন ঘরের অন্ধকার কোথায় চলে যায়, কিংবা একটা সুইচ দিতেই ফোনে কিংবা লাইটের সেকেন্ডের ভিতরে অন্ধকার কোথায় চলে যায়, ঠিক অনেক অনেক জন্মের পাপ মুহূর্তের মধ্যে চলে যাবে এবং পুনর্জন্ম না বিদ্যাতে। যদি কেউ জগন্নাথকে রথে দর্শন করে তার আর দ্বিতীয় জন্ম হয় না। এই জন্য ভগবান তার সমস্ত জীবকে তার কাছে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য অত্যন্ত সিরিয়াস রোগী তো, এবং ভগবান সমস্ত জীব তো, সেই জন্য ভগবান নিজেই আসেন আর রথে আসেন এবং সবাইকে দর্শন দিয়ে তিনি কি করেন, তার ধামে নিয়ে যান। হরে কৃষ্ণ। শুধু তাই না, জগন্নাথকে আলিঙ্গন করাও যায়। আমি তো করেছিলাম, যদিও মহাপ্রভু বলছেন দুটা জিনিস, গোবর্ধনে চড়া যাবে না আর জগন্নাথের রথে ওঠা যাবে না। আমি তখন অনেক আগে ভুলবশত করেছিলাম। হরে কৃষ্ণ।